দাগি এই যে 9 যারা দিয়েছে রেটিং, তো এরকম অনেক দেখলাম যে রেটিং 1 অনেকগুলা। তো আমরা এত খারাপ ছবি বানিয়েছি যে রেটিং 1 পড়ে গেল। এবং মজার ব্যাপার হচ্ছে যারা এটা করেছে আমি তাদেরকে আরেকটু ম্যাচিওর্ড অ্যাটিটিউড করার জন্য বলবো। এবং দেখেন তারাও আমাদেরই কারো, আমাদের ফ্যান, আমাদের দর্শক, তো ওরাই বলছে যে 2 ঘন্টায় দেখেন আমাদের ক্ষমতা, আমরা আইএমডিবি রেটিং আপনাদের অ্যাভারেজ 5-এ নামিয়ে দিয়েছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি 2 ঘন্টায় আপনি সিনেমাটা দেখে ফেলেছেন, তারপর আপনার ভালো লাগেনি, তারপর আপনি 1 রেটিং দিয়েছেন ডেফিনেটলি, তো 2 ঘন্টায় তো আপনি সিনেমাটা দেখে ফেলেননি। তো আইএমডিবি রেটিংটা কি? আপনি সিনেমা দেখবেন, সিনেমা দেখে আপনি রেটিং দিবেন, সেই রেটিং তো আইএমডিবিতে। এবং আমি শিওর যে এটা সারা পৃথিবীতে একটা অথেন্টিক অ্যান্ড অথরিটেটিভ একটা রেটিং। তো সেটা আমার মনে হয় যারা আইএমডিবির কর্তৃপক্ষ তারাও বুঝবে যে হুট করে আমরা যে গ্রাফটা দেখি, সব দর্শকরা বলছে 9 out of 9 out of 8.5 out of 10, হঠাৎ তো এটা নিয়ে আমি কথা বলতে চাই নাই। দেখেন আমার একটা কথা কি, আমাদেরকে একটু রেসপন্সিবল বিহেভিয়ার করতে হবে, বিহেভ করতে হবে সবার। আমি যে ফ্যাক্টটা শেয়ার করেছি সেই ফ্যাক্টটা ফ্যাব্রিকেটেড কিনা, বানোয়াট কিনা সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন, কিন্তু আপনি বলছেন, নিজেই বলছেন যে 2 ঘন্টায় আপনার রেটিং নামিয়ে দিয়েছি, তার মানে আপনি স্বীকার করছেন যে আপনি সিনেমা না দেখে আপনি রেটিং নামানোর জন্য কাজ করে এটা রেটিং নামিয়েছে। তো এটা তো কোনো ভালো কথা হতে পারে না, তাই না? আর
শাকিল ভাই, এটা শেয়ার করাটা একটু ক্ষতি হয়ে গেল কিনা?
আর এটা ওরা ওরা বলতে চেয়েছে, আমি একটু যোগ করি, ওরা বলতে চেয়েছে যে যাদের কথা বলছেন আসলে বেশ কিছু পোস্ট এরকম দেখলাম যে সিঙ্গেল দিতেই পারেন যে দাগি, বাকি যে দুইটা সিনেমার পোস্টার ওখানে ছিল সেটা নিয়ে মূলত তাদের কথাটা আসলে।
না না কোনো হ্যাঁ হ্যাঁ না না ভাই দেখেন, আমার কথা হচ্ছে আমি বারবার একটা কথা বলছি, আমি আলাদা আলাদা করে কিছুই দেখিনি। আমি যখন এই ফ্যাক্টটা আমি দেখলাম, আমি একটা ফ্যাক্ট শেয়ার করেছি, সেটা আমি আমার ছবির ভালো, আমি যখন দেখলাম যে আমার ছবি হায়েস্টে আছে আইএমডিবি রেটিংয়ে, তখন আমি শেয়ার করতেই পারি।
জি,
তো আমি কোনো ফ্যাক্ট শেয়ার করলে সেটা যদি কারো পক্ষে বা বিপক্ষে যায় তখন তো আমার কিছু করার নাই।
এটাই হয়েছে।
দেখেন আমার পয়েন্টটা হচ্ছে, আফরান নিশো, আপনাদেরকে আগেও বলেছি যে গত বছর আমি তুফান রিলিজ করেছি, কোরবানির ঈদে আমি রায়হান রাফির তাণ্ডব রিলিজ করতে যাচ্ছি ইনশাআল্লাহ, যেখানে শাকিব ভাই রয়েছেন। আফরান নিশোর সুড়ঙ্গ যখন রিলিজ, তো আপনারা দেখবেন যে গতকালকে আমার বরবাদের প্রযোজকের সঙ্গে দেখা হয়েছে। আমরা কিন্তু এটা একটা হেলদি কম্পিটিশন, সো হেলদি কম্পিটিশনটাকে কখনো কাদা নেয়াটা, এটা আমাদের প্রযোজকদেরকে বিব্রত করে, আমাদের অভিনয় শিল্পীদেরকে বিব্রত করে, আমাদের পরিচালকদেরকে বিব্রত করে। সো আমার কথা হচ্ছে, সেটা আফরান নিশোর ফ্যান হোক, আমাদের ফ্যান হোক, তমা মির্জার ফ্যান হোক, সাকিব ভাইয়ের তো বিশাল ফ্যান গ্রুপ, তাদেরকেও আমি রেসপেক্ট রেখে বলছি যে এমন কিছু কারো কিছু করা উচিত না যেটা আসলে তাদের নিজেদেরকেই বিব্রত করতে পারে। তো সেই রেসপন্সিবল বিহেভিয়ারটা আমরা আশা করি।
শাকিব ভাই, একটু জানতে আসলো আজকে বরবাদের প্রডিউসার এবং পরিচালক।